কোটি টাকা ছিনতাই যুক্ত থাকার অভিযোগে দুই পুলিশ কর্তা সহ ছয়জনকে গ্রেপ্তার করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দিল্লির এক ব্যবসায়ীর এক এজেন্টের কাছ হতে জাতীয় সড়কে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করা হয় 1 কোটি 1 লক্ষ টাকা। আর এই ছিনতাই কাণ্ডে জড়িয়ে গেল দুই পুলিশ কর্তা। ছিনতাইয়ের ঘটনায় দুর্গাপুর পুলিশের কর্তা আর সিআইডি দুর্গাপুরের এক কর্তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও গ্রেপ্তার হয় পুলিশের কাছ থেকে বরখাস্ত এক কর্মী। মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান অভিষেক গুপ্তা। শনিবার তাদেরকে আদালতে তোলা হবে। ডিসি জানান, এখন তদন্ত চলছে, পুলিশ বলে ছাড় দেওয়া হবে না, আইন আইনের পথে চলবে। সকাল থেকেই দুর্গাপুর উত্তাল ছিল এই ঘটনা নিয়ে। ডিসিপি অভিষেক গুপ্তা বলেন, দিল্লির এক ব্যবসায়ী 1 কোটি 1 লক্ষ টাকা নিয়ে সড়ক পথে কলকাতা যাচ্ছিল। সেই সময় ডিভিসি মোড়ের কাছে টাকা লুট করে, যার মধ্যে ছিলেন দুই পুলিশ কর্তা। ডিসিপি বলেন, দিল্লির ব্যবসায়ীর সাথে যোগাযোগ ছিল তাদের, তারাও ছিল এর মধ্যে। কোনো টাকা উদ্ধার হয়নি, তদন্ত চলছে। তবে ব্যবসায়ীর পরিচিত লোকেরা যুক্ত রয়েছে। আইন আইনের পথে চলবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। Bureau report, sristi sakal news Bangla.
হ্যাঁ, ছেলেটা প্রচুর দায়িত্ব নিয়ে করছে ছবি।
কিচ্ছু যাবে না আজকে এটা।
তো মাথা পেছন দিকে করো তো একটু।
না, খুব দায়িত্ব নিয়ে করছে।
চাপ নিয়ে নিয়েছে।
ট্যালেন্ট আছে তো, গুণ আছে ওর।
এসে গেছে বঙ্গ।
হ্যাঁ, হ্যাঁ। বঙ্গ আর ইন্ডিয়া।
কইরে, কইরে, করে।
ইয়েতে ভিডিওতে অফ হয়ে গেল।
আচ্ছা, হয়ে গেছে।
এবার সামনে নিয়ে যাবো মোবাইল?
না, না, না। সামনে লেখা আছে তো, এডিপিসি।
ভাবি দা, ভাবি দা, হাত সরাও।
না, সামনে নিয়ে যাবো কিনা বল, বললি।
না, না, এখন না, একটু দাঁড়াও।
যে দুজন অভিযুক্ত আছে, ওদেরকে নিয়ে আসবেন না?
না। অভিযুক্তকে আনা হবে, আগে আসুক।
আসুক, হ্যাঁ, অবশ্যই।
ওখানে দাঁড়ানোর আর জায়গা নেই, ওটা পরে আবার এলে
ইমতিয়াজ আলম ঢুকলো।
বাথরুমে ঢুকিয়ে দেবে ওদের।
যাবো? হ্যাঁ, একটু ভাবি, ভাবি।
না। দাঁড়া, তো জিজ্ঞেস করে যাচ্ছি আমি। বলবি যখন তো।
এরা কুলটি থানার আন্ডারে ছিল। কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি with help of Kulti PS.
বলছি সাহেব, এরা কি তারা লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো, মানে দুটোই দিত কাস্টমারকে?
এখন অবধি সেটাই পাওয়া গেছে, কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তো বাকি ইন্টারোগেশন এখন চলবে। আর একটা আর্মস লাইসেন্স, আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে, ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এরা নিত, প্রকিউর করতো এবং কিভাবে বাকিদেরকে
বলছি স্যার, এই যে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে, এদের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড পাওয়া গেছে?
এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখবো আমরা।
কতদিন ধরে স্যার এরা এই কাজ করছিল?
সেটাও এখন আমরা দেখব। এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা বড় রিকভারি আছে, যেটাতে আমরা আপনারা দেখতে পারছেন, এর গুরুত্ব দেখতে পারছেন যে অনেক জায়গা fake district magistrate stamp use হয়েছে।
স্যার, এগুলো কোন সালের?
এটাতে 16 ডিস্ট্রিক্ট আছে বিহারের, 8 ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের, যেটাতে ডিএম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে। তো সেটাও আমরা ভেরিফাই করব যে ওদের কাছ থেকে ইয়া তো স্টোলেন আছে, ওদের কাছ থেকে চোরানো আছে এটা, ইয়া এরা এখানে কারো কাছ থেকে এটা ডুপ্লিকেট বানিয়েছে।
কত বড় সফলতা বলে মনে করছেন?
একটা জিনিস, এই যে স্ট্যাম্পগুলো যে ইউজ হচ্ছে, এই স্ট্যাম্পগুলো কি অরিজিনাল যেরকম ডিএমরা ইউজ করেন সে একই ধরনের স্ট্যাম্প, না এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা
সেটা আমাদেরকে এক একটা ভেরিফাই করতে হবে।
মানে ইনিশিয়ালি কিছু বোঝা যায়নি।
স্যার, এটা কি কুলটিতে বানাতো? যেখান থেকে অ্যারেস্ট করেছে ওখানে কি বানাতো ওরা এগুলো?
সেটা আমরা এখন জিজ্ঞাসা করে জানবো, নেক্সট জানবো যে এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে, কেন কি এটা তো 34 ডিস্ট্রিক্টের আছে, বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে। তো এক একটা
এদের কোর্টে প্রডিউস হয়েছে?
বলছি, কোকোবান
আমরা ভেরিফাই করব।
কোর্টে প্রডিউস হয়েছে?
থানায় কি কোনো অভিযোগ দায়ের হয়েছিল?
কোকোয়ান থানা থেকে একটা কেস হয়েছিল, ফেক লাইসেন্সের কেস হয়েছিল অগস্ট মাসে, গত অগস্ট মাসে কেস হয়েছিল। তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে আমরা এটা পেয়েছি যে এখানে অনেকটা এক পুরো বড় র্যাকেট চলছিল, ওই র্যাকেটটাই পুরো আমরা ধরতে পেরেছি।
বলছি, দুর্গাপুরের কোনো বাসিন্দাকে কি
এই কি পুলিশ কোর্ট প্রডিউস হয়ে গেছে?
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, আজকে রিমান্ড আমরা নিয়েছি।
দুর্গাপুর নেই বলে দিয়েছে, ওরা জিজ্ঞেস করে লাভ নেই।
কদিনের রিমান্ড?
কদিনের রিমান্ড হয়েছে?
ওটা দেখতে 7 ডেজের রিমান্ড আমরা পেয়েছি আজকে।
সালের নয়, স্ট্যাম্প পেপার সাল থেকে ডিএম পশ্চিম বর্ধমান
কত বড় সাফল্য বলে মনে করছেন এটাকে?
এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে, কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই, সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে, আরও যদি আমরা পাই তাহলে আরও ভালো।
সেটা কি জানো না, সেটা তো বলছে দেখছে তো, কিন্তু স্ট্যাম্প ইউজ করে বানিয়েছেন।
কিন্তু এই 34টা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য আছে।
বলছি।
সরি, গতকাল 19 অগস্টে আমরা কোকোয়ানে একটা ফলস ফেক গান লাইসেন্সের কেস শুরু করি। ওই কেসের তদন্ততে গতকাল আমরা একটা লিড পাই যে কুলটি থানা অন্তর্গত একটা জায়গা থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওর একটা লোকেশনে অনেকগুলো ফেক লাইসেন্সের একটা পুরো গ্যাং অপারেট করছিল। এই পুরো গ্যাংটাকে এখন অবধি আমরা চারজনকে ধরতে পেরেছি কোকোয়ান থানার, এবং চারজনের কাছ থেকে আমরা যে রিকভারি করেছি ওটা একটা আর্মস রিকভারি হয়েছে, যেটা একটা কান্ট্রি মেড সিঙ্গেল ব্যারেল আছে আর্মস একটা। আর 34টা আমরা ফেক স্ট্যাম্প রিকভারি করতে পেরেছি, যেটাতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারের ফেক স্ট্যাম্প আছে ওটা, যেটা ফেক গান লাইসেন্সে স্ট্যাম্প লাগাওয়ার জন্য ওটা ইউজ হতো। আপনাদের কাছে ওটা রাখা আছে, আপনারা দেখবেন যে সব কটাতে কিন্তু স্ট্যাম্প প্যাড ইউজ হয়েছে, মানে কালিটা আছে। তাহলে সেটা আমরা জানতে পারছি যে এটা অলরেডি ইউজ হয়েছে। এবং দুটা গান লাইসেন্স ফেক রেডি পেয়েছি, রেডি কন্ডিশনে। আর পাঁচটা এরকম বুকলেট পেয়েছি, গান লাইসেন্সের বুকলেট, যেটা ব্ল্যাঙ্ক ছিল। তাহলে এর মানে হচ্ছে যে এরা আরও এটা বিক্রি করার প্ল্যান করছিল। এই পুরো কেসে আমরা এখন অবধি চারজনকে ধরতে পেরেছি। এই চারজনের মধ্যে একজন বক্সার ডিস্ট্রিক্টের আছে, ওর নাম হচ্ছে ধর্মেন্দ্র উপাধ্যায়। ও কিন্তু এই পুরো ফেক স্ট্যাম্প এবং লাইসেন্সের মেন অভিযুক্ত। এবং একজন আছে, তার নাম আছে বিক্কি যাদব। ও কিন্তু এই সব ফেক ইলিগাল আর্মস নিয়ে এবং সাপ্লাই করতো, সেল করতো। আর দুজন আছে, রাকেশ বর্নওয়াল আর কৈলাস সোনার, যাদের বাড়ি আসানসোল সাউথ পিএস আন্ডারে আছে, যারা এইসব ডিস্ট্রিবিউশন আর মিডল ম্যানের কাজ করতো, যারা এদের কাছ থেকে, যারা প্রিপেয়ার করতো এই ফেক লাইসেন্স, তাদের কাছ থেকে নিয়ে আর ক্লায়েন্টকে ওরা দিত। এখন অবধি চারটা আমরা জানতে পেরেছি। এই কেসে আরও তদন্ত চালু আছে, আর আমরা আশা করি যে আর লিড আমরা পাবো এবং এই পুরো গ্যাংটাকে আমরা ধরতে পারবো।